আপনারা দেখছেন Murshidabad media সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বাংলায় ঘটছে।
এটা দুঃখজনক। বাংলায় মুসলমান সমাজ এখনও রাজ্য সরকারকে ভালোবাসে, তবে রিসেন্ট রাজ্য সরকারের হাকিকাতটা প্রকাশ হচ্ছে। তার একটা নমুনা হলো এই যে পশ্চিমবাংলায় নবী দিবস হবে আর তাদের তার কেটে দেবে, কারেন্টের ঘরে তালা মেরে দিয়ে বাইরে বার করে দেবে, টর্চার করবে। এর বিরুদ্ধে রাজ্য সরকার যদি কড়া হস্তক্ষেপ না নেয়, অর্থাৎ আমার ভাষা একটু কড়া হয়, এইসব যে পাগলা কুকুরগুলো, যেগুলো এরা তো কুকুর, মানুষ রূপী কুকুর না, কেন মানুষ ধর্ম করতে তুই তার পেছনে ঘেউ করছিস কেন, তুই তোর কি জানা? তো সেই জায়গায় যদি এদেরকে কন্ট্রোল না করে, অলরেডি বাঁধ ভাঙা শুরু হয়েছে, রাজ্য সরকার ভুলে যাচ্ছে। বিগত সরকার বলেছিল মাদ্রাসার জঙ্গি তৈরি হয়, একটা কথা মানুষ রাতারাতি সাদা করে দিয়েছে। অতএব ভোট শুধু মৌলী সাহেবরা দেয় না, ভোট সাধারণ মানুষ দেয়। যদি মনে করে আমি কিছু ইমাম কিনে রেখেছি, কিছু মৌলী সাহেব কিনে রেখেছি, না, সাধারণ মানুষ ভেতরে ভেতরে ফুঁকছে, তার তো রুজি রুটি কিছু পেলে নেই। তারপরও সাধারণ মানুষ চলো বিজেপির ভয়ে তোমাকে মেনে নিচ্ছিল, কিন্তু এখন তুমি বিজেপি যা করছো তুমি তো তাই করছো।
শিক্ষকরা প্রত্যেক আন্দোলন।
হ্যাঁ, শিক্ষক বন্ধুরাও তো করছে। তাদের অ্যাকচুয়ালি সারা দেশে বিজেপি যা করছে রাজ্য সরকার তাই করছে। এরা দুজনে নাগপুরের ইশারায় চলছে, এরা দুজনে দেশটাকে শেষ করে দিচ্ছে, এরা দুজনে রুজি রুটি কল কারখানা চাকরি বেকার যুবক সমাজের অধিকার সব নষ্ট করে দিচ্ছে।
কিছু।